হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প muskan পার্ট 11, লেখিকা জাহানারা আক্তার কবিতা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, এটাও চলে। দূর, 10টায় দেখা করার কথা, এখন তো প্রায় 11টা বাজে। কে জানে ছেলে এখনও আছে কিনা। আর আমিও বোকা আঙ্কেলের থেকে ফোন নম্বরও নেইনি, আর ছেলেকেও দেখিনি, কি করে যে চিনব। আচ্ছা, আমি তো এনায়েত আঙ্কেলকেই কল করতে পারি। ভাগ্যিস বাবা বুদ্ধি করে নম্বরটা দিয়েছিল, নইলে আমি যেই আতেল। উফ, যাচ্ছে না কেন কল? এই তো লেগেছে। হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি আশা বলছিলাম। জি আঙ্কেল, আমি প্রায় পৌঁছে গেছি। সরি আঙ্কেল, একটু দেরি হয়ে গেল। আঙ্কেল শোনা যাচ্ছে না। হ্যালো, কি বললেন? ডান সাইডের কর্নারে 1 নম্বর টেবিল। আর ব্ল্যাক কি ব্ল্যাক পড়েছে? হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ। দূর, নেটওয়ার্কে যাওয়ার আর সময় পেল না। কথাই তো বুঝলাম না, শেষে কি যেন ব্ল্যাক পড়লো। কি আর বলবে, হয়তো ব্ল্যাক শার্ট পরেছে, গেলেই বুঝতে পারবো। রেস্তোরাঁটা নতুন হলে বেশ গোছানো। ভাগ্যিস ডান দিকে আর তেমন কোনো টেবিল নেই, তাই খুঁজতে বেগ পেতে হলো না তেমন একটা। মনে মনে শান্তির একটা নিঃশ্বাস ফেললাম। এখন দেখি ছেলে ব্ল্যাক শার্ট পরেছে কিনা। হ্যাঁ, তাই তো পরেছে। আমি পা বাড়ালাম, তার আগেই একটা মেয়ে এসে ওই টেবিলে গেল, আর ছেলেটা হেসে মেয়েটাকে জড়িয়ে ধরল। তবে মেয়েটার এক্সপ্রেশনে যা বুঝলাম, মেয়েটার প্রচুর বিরক্ত ছেলেটার ওপর। এমন মনে হচ্ছে যে জোরের উপর এসেছে। এগুলো দেখেই তো আমার চক্ষু চড়কগাছ। বাবা, এ কেমন ছেলে পছন্দ করলো, কতটা ক্যারেক্টারলেস ছেলের এটা। আমি আসতে একটু দেরি করলাম, আর তাতেই কি না অন্য মেয়ে নিয়ে এসেছে। নিশ্চয়ই ভেবেছে আমি হয়তো আসবো না, তাই গার্লফ্রেন্ড নিয়ে এসেছে। আর লাস্ট মোমেন্ট হয়তো মেয়েটাকে বলেছে, তাই মেয়েটা বিরক্ত। ভাগ্যিস আমি দেরি করে এসেছি, নইলে তো লুচ্চুটার আসল রূপ কখনোই দেখতে পেতাম না। বাবার মতে এই ছেলে শান্তশিষ্ট, নলেজ বিশিষ্ট, নিরীহ শিং ছাড়া গরু। এই ছেলে এতটাই নিরীহ যে তার পশ্চাৎ দেহে হাজারটা লাঠির আঘাত করলেও সে আবার আসবে সাদরে লাঠির আঘাত নিতে। আর এখন তো দেখছি এ গরু তো নয়, বরং যেন দড়ি ছেঁড়া পাগলা ষাঁড়।
যে কিনা যখন তখন যেখানে সেখানে যার তার কাছে ছুটে বেড়ায়। মনে মনে হাজারটা টুটটুট গালি দিলাম। দাঁড়াও বেড়া, তোমার ভালো মানুষই আমি বের করছি। এই মেয়ের সামনে আমি তোমার মুখোশ খুলবো। না না, শুধু এ মেয়ে না, অন্য মেয়েদের সামনেও খুলবো। তোমাকে তো আমি ভাইরাল করেই ছাড়বো। তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। হাই, কেমন আছেন? ভালো, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আরে আপু, আমি আপনাকে জিজ্ঞেস করিনি তো, আপনার পাশের জনকে জিজ্ঞেস করছি। 32 পাটি দাঁত বের করে বললাম। ঢোক গিলে উত্তর দিলাম, আমাকে? হ্যাঁ, আপনাকেই তো জিজ্ঞেস করবো, আর কাকে করব। আচ্ছা, খারাপ মানুষ তো আপনি। আপনি আমাকে আগে বলবেন না যে আপনার সাথে আপনার বড় বোনও আসছে? তাহলে তো আমি সেভাবে প্রিপেয়ার হয়ে আসতাম। কপট রাগ দেখিয়ে মেয়েটি বলল, এই মেয়ে, কি আবল তাবল বকছো? কাকে কি বলছো? আমি তার বড় বোন হতে যাব কেন? তাহলে নিশ্চয়ই ছোট বোন হবেন। আচ্ছা, যেহেতু তুমি ওনার ছোট, তাই আমিও তোমাকে তুমি করে বলি, কেমন? আসলে হয়েছে কি, আমি জানতাম না ওনার যে ছোট কোনো বোন আছে। আমি তো জানি উনি ওনার বাবা মায়ের একমাত্র সন্তান। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তানই, কিন্তু আপনি কে? আমি কে মানে? আপনি আমাকে চেনেন না? খানিকটা অবাক হওয়ার ভান করে জিজ্ঞেস করলাম। আশ্চর্য, আমি আপনাকে কি করে চিনব? আমরা কি পূর্ব পরিচিত? আপনি আসলে আমাকে চিনতে পারছেন না? না, কে আপনি? আপনি নিশ্চয়ই মজা করছেন। আপনি চাইছেন আমি নিজের মুখেই বলি আমি কে, তাই তো? ওয়েল, আমি হচ্ছি আপনার জন্য পছন্দ করা মেয়ে। ভাগ্যে থাকলে অতি শীঘ্রই আপনার উড বি ওয়াইফ হব। কি বলতে চাচ্ছ তুমি? আপু, আমি বলতে চাচ্ছি ওনার পরিবার থেকে আমাকে পছন্দ করা হয়েছে, আর আমি আজকে এখানে এসেছি ওনার সাথে দেখা করতে। জানোই তো, পারিবারিকভাবে যে বিয়ে দেওয়া হয় তাতে বিয়ের আগে ছেলেমেয়েরা একে অন্যের সাথে দেখা করে চেনা জানার জন্য। আমি তো ভেবেছিলাম উনি একাই আসবে, সাথে যে ছোট বোনকেও নিয়ে আসবে সেটা বলেনি কেউ।
এই মেয়ে, কখন থেকে ছোট বোন ছোট বোন করে যাচ্ছ? ও আমার ছোট বোন না। What's going on there Nirjib? তোমার জন্য পাত্রী দেখা হচ্ছে, এটাই কি দেখার বাকি ছিল? এর জন্যই কি আমাকে এখানে ডেকেছো? নাতাশা, তুমি ভুল ভাবছো। I think এখানে কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। কিসের মিস আন্ডারস্ট্যান্ডিং? আপনার ফ্যামিলি থেকেই আজকের মিটিং ফিক্সড হয়েছে, বিয়ের আগে যাতে আমরা নিজেদের একটু চিনতে জানতে পারি তাই। এই মেয়ে, তুমি চুপ করবে? এটা তো দেখছি না জান না পেহচান মে তেরা মেহমান। চুপ করবে কেন? ও মুখ খুললে বুঝি তোমার হাটে হাঁড়ি ভেঙে যাবে। তুমি ভুল ভাবছো নাতাশা। ভুল না, আমি ঠিক ভাবছিলাম। তুই আসলে একটা চিটার। আমি ঠিক ছিলাম। একসাথে কয় নৌকায় পা রাখতে চাস তুই? আমি বিয়ে করতে বললে বলিস বাবু আর কিছুদিন ওয়েট করো, আমি নিজের পায়ের নিচের মাটি শক্ত করে নেই। আমাদের যা আছে সব তো বাবার করা। আমি নিজে কিছু করে প্রতিষ্ঠিত হতে চাই। আমাকে এসব ভুজুং ভুজুং বুঝিয়ে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছিস, আর অন্যদিকে তোর ফ্যামিলি তো আমার নাকের নিচ দিয়ে অন্য কাহিনী রটিয়ে বেড়াচ্ছে। ভালোই তো তলে তলে টেম্পো চালাতে জানিস তোরা। গাছেরটাও চাই তোরা, আবার তলারটাও চাই। তোর সাথে আজই আমার ব্রেকআপ। চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।